হ্যালো, সবাই ব্রাজিলের প্লেয়ার। আমরা ব্রাজিলের অধিনায়কের কাছে জানবো সে আসলে জিতবে না ঠকবে।
আমার আশা হচ্ছে আমি এই মাঠ থেকে কাপ নিয়ে বাড়ি যাব।
মানে কাপ নিয়ে তুমি বাড়িতে যাবা, এটা কি তোমার আত্মবিশ্বাস?
ইয়েস।
দেখা যাক ব্রাজিলের অধিনায়ক কাপ নিয়ে যাবি, সেক্ষেত্রে আর্জেন্টিনার অধিনায়ক কি বলে আমরা সেটাও জানবো।
আর্জেন্টিনা।
আমরা শুনলাম ব্রাজিলের অধিনায়ক বললে সে কাপ নিয়ে বাড়িতে যাবে। এখন আর্জেন্টিনার যে অধিনায়ক তার মন্তব্য কি?
আমার আমার মন্তব্য হচ্ছে, আমি উদ্দেশ্য যে উদ্দেশ্যে এসেছি সে উদ্দেশ্য হচ্ছে আমার কাপ নিয়ে বাড়ি যাওয়া। আমি কাপ না নিয়ে বাড়ি যেতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে, এটাই জেনে থাকে। আর্জেন্টিনার অধিনায়ক সেও বলতেছে সে কাপ নিয়ে বাড়িতে যাবে। দেখা যাক এখন মাঠে কি ঘটে। আমরা মাঠের এই দুর্ধর্ষ খেলার অপেক্ষায় রইলাম। এই মাঠ থেকে কে জিতে কাপ নিয়ে যায় সেটা আমরা দেখব।
আমার ভরসা রয়েছে যে আমরাই কাপ নেব।
ঠিক আছে, ঠিক আছে।
অবশেষে ব্রাজিল এক এবং আর্জেন্টিনা এক। এখন ট্রাইব্রেকারের খেলা হচ্ছে, দেখা যাক কি হয়। আপনার জন্য অনেক বড় একটা কাপ আছে, বিশাল। সেই কাপ এবং কি আপনাদের প্রত্যেকটা লোকের একটা করে মেডেল দেওয়া হবে। আপনি আপনার প্লেয়ারে সবারই পাঠা পাঠা মেডেলগুলো নেওয়ান।
আচ্ছা।
এক এক করে পাঠাও।
এক এক করে সবাই মেডেল নিচ্ছেন, কারো মুখে হাসি, কারো মুখে একটু দুঃখের ছাপ। আসলে জেতার পরে সবারই ভালো লাগে এবং যারা যারা প্রতিপক্ষ ঠকে এদের একটু খারাপ লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু আজকে যারা ঠকছেন এটাই কিন্তু যে আপনাদের লাইফের সমস্ত কিছু শেষ হয়ে গেছে সেটা না, আগামীতে জিতবেন সেই প্রত্যাশা এবং ভিতরের কনফিডেন্স সেইভাবে তৈরি করতে হবে। তাইলেই দেখবেন ভবিষ্যতে আপনিও একদিন জিতবেন, আপনার মুখেও থাকবে হাসি। সবার প্রতি রইল শুভকামনা এবং সবাই এই এই ছোটো ছোটো বাচ্চারা এরা জানি সুন্দর মতো বড় হইতে পারে, মানুষের মতো মানুষ হইতে পারে, খেলাধুলার ভিতর দিয়ে থাকতে পারে। বর্তমান যুগে যেই নেশার যেই আখড়াটা এর ভিতরে জানি এরা না পড়তে পারে, মূলত উদ্দেশ্য ছিল এটাই, এরা খেলাধুলার ভিতর থাকুক, এই বাচ্চাদের উৎসাহিত আমার মতো সবাই যেন এদের পাশে থাকেন, এইভাবেই যেন খেলাধুলার মাধ্যমে এদের উৎসাহিত করেন যাতে এরা খেলাধুলার ভিতর থাকতে পারে, বাজে কোনো দিকে মন না দিতে পারে। এভাবেই হাসি খুশিতে কাটুক তোমাদের বাকিটা জীবন, এটাই আমাদের প্রত্যাশা। এবং দর্শকদের কাছে দোয়া চাইলাম, সবাই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের সুন্দর একটা জীবন দান করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ওদের জন্য দোয়া করবেন।